আসসালামু আলাইকুম প্রিয় দর্শক গতকালকে হঠাৎ করে আমার কাছে একটা ফোন এসেছিল ফোনটা করেছিলেন এদেশের সাংবাদিক উনি অষ্টআশি তখন উনার নামটা বললাম না কারণ আমি ওনার কাছ থেকে অনুমতি নেইনি নামটা বলার এই জন্যই বললাম না তো উনি আমাকে ফোন করে যে জিনিসটা জানতে চাইলেন যে তুফায় আহমেদ কি মারা গেছেন তো আমি বললাম কি না আমি যতটুকু জানি যে উনি তো এখনো মারা গেছেন বলে ডিক্লেয়ার না ঘোষিত হননি উনি বললেন যে আমি একটা ভিডিও দেখলাম সেখানে একজন লোক বলছে কেঁদে কেঁদে ইস্তফাল আহমেদ মারা গেছেন এবং ওনার লাশ দেওয়া হচ্ছে না এবং মানে কেন দেওয়া হচ্ছে না সরকার কি ভয় পাচ্ছে কি না ওনার জানা যায় কত লোক হতে পারে এই সমস্ত নানা ধরনের কথা চিকিৎসার কেউ খরচ বহন করা না এই ধরনের নানা ধরনের মানে আবেগপূর্ণ কথাবার্তা বলেছেন তো এই জন্য আপনাকে আমি ফোন করলাম এবং সেই সঙ্গে এটাও জানাল উনি সাংবাদিক ইত্তেভাগি চাকরি করতেন এবং ইত্তেভাগি থাকাকালীন উনি দেখেছেন যে বঙ্গবন্ধুর সঙ্গে মানিক নেওয়ার সম্পর্ক এটাও উনি নিজের সচক্ষে দেখেছেন এবং উনি এটাও বললেন যে বঙ্গবন্ধু নাকি নিজে বলেছেন যে তার দুটো হাত একটা ডান হাত হলো তাজউদ্দিন আহমেদ এবং বাম হাত হলো তুফায়ল আহমেদ মানে তুফাল আহমদ কবি গুরুত্ব দিতেন আমাদের স্বাধীনতা যুদ্ধ এবং তার আগের যে গণ অভ্যুত্থান সেখানেও তুফাল আহমদের ভূমিকার কথা কিন্তু আমরা সবাই জানি মধ্যে কথা যে বাংলাদেশের যে ইতিহাস সেই ইতিহাসে একটা গুরুত্বপূর্ণ নাম হচ্ছে জনাব তুফাল আহমেদ সেই তুফাল আহমেদ কি মারা গেছেন কি না এটা নিয়ে গত কয়েকদিন ধরে কিন্তু আলোচনা চলছিল যেহেতু কোনো সুস্পষ্ট বক্তব্য পাওয়া যাচ্ছে না খুব বেশি একটা আলোচনা হচ্ছে না মেন স্ট্রিমে যারা পত্রিকাগুলো আছে তারা ওইটা নিয়ে কোনো নিউজ করছেন না তো এটা নিয়ে আমি এই নিজেও একটু কনফিউজ ছিলাম এবং আমাদের ওই সাংবাদিক ভাইয়ের কথা শুনে আমি নিজে আরো একটু কনফিউজ হলো তবে আজকে আমি একটু খোঁজখবর নেওয়ার চেষ্টা করেছি সে আসছি আমরা যদি দেখি এখানে যে নানা ধরনের লোক কে অসুস্থ হলো কে পুলিশের হাতে মার খেলো কে কোথায় যে মানে আপনার আহত হলো তারপরে কাকে সিঙ্গাপুর পাঠানো হলো তাকে সিঙ্গাপুর পাঠানো দরকার কাকে উন্নত চিকিৎসার জন্য বিদেশে এখনই রাষ্ট্রীয় খরচে পাঠানো দরকার এই ধরনের বহু ধরনের নিউজকে অন্ত আমরা বড় বড় পত্রিকায় মেইন স্ট্রিমে যে বড় পত্রিকা যেগুলো নিজেদেরকে মানে মনে করেন যে সাংবাদিকতার আদর্শ হিসাবে প্রচার করতে পছন্দ করেন সেই ধরনের পত্রিকা পর্যন্ত নিয়মিত নিউজ হয় এবং ওখান থেকে যখন ফেরত আসেন তখন তো বড় বড় ছবি দিয়ে নিউজ হয় কিন্তু তাদের সকলের দৃষ্টিতে কি তুফাল আহমেদ এতই অচ্ছুত একজন ব্যক্তি যে তার নিউজ কেউ কাউকে দিতে হবে না যদি দেওয়া হয় তাহলে সেই সাতের পাতায় অথবা মফসল পাতার নিচে কলামে নিউজ থাকতে হবে তুফাল আহমেদের গুরুত্ব কি তাদের কাছে তারা তুফাল আহমেদদের নিউজ করতে মবের ভয়ে আক্রান্ত হচ্ছেন তোফাল আহমেদ সম্বন্ধে বলতে গেলে কি মবের ভয় আপনাকে আক্রান্ত করে তুফাল আহমেদ কি এমন কিছু করেছেন যার জন্য ওনার কথা বলা যাবে না একটা মানুষের জীবনের কোন অধ্যায়টা গুরুত্বপূর্ণ আজকে যে ভালো কাজ করছে সে যে গতকালকে খারাপ কাজ করেছিল সেটা গুরুত্বপূর্ণ গতকাল যে ভালো কাজ কাজ করেছিল তার একটা কেউ কেউ অভিযোগ করছে সেটাই গুরুত্বপূর্ণ এই আলোচনাটা কিন্তু আসলে ইম্পর্টেন্ট তোফাল আহমদ কোথায় আছেন তোফাল আহমদ কি বেঁচে আছেন তোফাল কি মরে গেছেন খবরটা নিয়ে কেন আলোচনা হচ্ছে সে আলোচনা তো ফলে আমাদের খবরটা শেষে দেবো তার আগে আমি বলছি যে আলোচনাটা হচ্ছে কেন আলোচনাটা হচ্ছে এই কারণে এর আগে গত কয়েকদিনের মধ্যে এক সপ্তাহের মধ্যেই আপনারা জানেন যে সাবেক শিল্পমন্ত্রী মুরুল মজিদ হুমায়ুন উনি মারা গেছেন ওনার মৃত্যুটা কীভাবে হয়েছে আপনারা সবাই দেখেছেন সেটাও কিন্তু খুব একটা গুরুত্ব পায়নি ওনার মৃত্যুটা হয়েছে উনি কিন্তু একজন মুক্তিযুদ্ধে ছিলেন মাথায় রাখবেন মুরুল মজিদ হুমায়ুন একজন বীর মুক্তিযোদ্ধা এখন আমাদের দেশের বাস্তবতাটা এমন দাঁড়িয়েছে এখন যে মুক্তিযোদ্ধা এ কথাটা বলতেও লোকে ভয় পায় যে আমি মুক্তি মুক্তিযোদ্ধা ছিলাম তাহলে কি আমি অপরাধ করেছি যিনি আল বদর ছিলেন তিনি বুক ফুলিয়ে বলেন আমি আল ছিলাম কোনো সমস্যা নেই কিন্তু মুক্তি মুক্তিযোদ্ধা ছিলেন উনি ভয় পান যিনি রাজাকার ছিলেন উনি বুক ফুলিয়ে বলেন আমি রাজাকার ছিলাম কিন্তু মুক্তি মুক্তিযোদ্ধার কমান্ডার ছিলেন উনি বলতে ভয় পান আমি মুক্তিযোদ্ধার কমান্ডার ছিলাম এই বাস্তবতা এই দেশে কে তৈরি করেছে দেশটা যারা স্বাধীন করলো তাদের ব্যাপারে এরকম নেগেটিভ কথাবার্তা বলার যে এটি কি করে তৈরি হলো একদিন কিন্তু দেশে এই দায়িত্বপ্রাপ্ত যারা আছেন তাদেরকে হতে হবে যোগ সে আলোচনার পরে করি আমি আগে নুর মজুদ হুমায়ুন সম্পর্কে বলি ওনার পরে নসন্তি উনি মারা গেছেন উনি শিল্পমন্ত্রী ছিলেন উনি কিভাবে মারা গেলেন কেউ জিজ্ঞাসা করেছেন মৃত্যুর সময় আমরা একটা ছবি দেখলাম ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালের বেডে নয় কিন্তু একটা বেডে উনি অপরিচ্ছন্ন একটা মানে আপনার বিছানার উপর উনি আছেন পাশে একটা আধা খাওয়া পানির বোতল এবং ওনার হাতে যার হাতে হাত করা তিনি মৃত মৃত মানুষের হাতে হাত করা কেউ দেখেছেন কখন এই জীবনে আমরা দেখলাম উনি ওনার কি হয়েছিল জানেন কেউ উনি অসুস্থ হয়ে মারা গেছেন কি রোগ হয়েছিল ওনার কেউ জানেন জাস্ট এই সময় যে রোগটা হচ্ছে প্রচন্ডভাবে ডেঙ্গু রোগ হয়েছিল পৃথিবীর যে কোনো দেশে যখন ডেঙ্গুটা কারো হয় যে কোনো শহরগুলো যে শহরগুলোতে ডেঙ্গু হয়েছে প্রচুর কলকাতায় হয়েছে সিঙ্গাপুরে একসময় ডেঙ্গু ছিল ডেঙ্গুকে মনে করা হয় ডেঙ্গুর জন্য মূলত দায়ী থাকে সেই দেশে সেই শহরের যারা সিটি কর্পোরেশনের দায়িত্বপ্রাপ্ত ব্যক্তি তারা কারণ ডেঙ্গুটা হয় মশা দ্বারা এবং মশা দ্বারা যখন না মারেন মশা যখন প্রচুর পরিমাণে ছড়িয়ে যায় তখন ডেঙ্গু হয় আমাদের ঢাকায় দুইটা সিটি কর্পোরেশন আছে দুই সিটি যারা মশা মারা দায়িত্বে আছে সিটি কর্পোরেশনে তারা মারেন না এক সিটি কর্পোরেশনে দুই সিটি কর্পোরেশন স্থানীয় সরকারের অধীনে একটাতে তো ইশাক সাহেবকে মেয়র বানানো নিয়ে বিরাট ঝামেলা দিবেন না উনি ওনার নিজের পছন্দের ব্যক্তিকে দিবেন আর ওই জায়গায় উনি চিঠি লিখে পাঠিয়েছেন যে উনি খুব ভালো ভালো শোনাকে দেওয়া হোক এবং দুই মেয়র এবং ভারপ্রাপ্ত প্রশাসকের পাল্লায় পরে ঢাকা শহরে ডেঙ্গু অতীতের যে কোনো সবর চেয়ে এখন বেশি অন্য কোন সরকার থাকলে ডেঙ্গু হয়েছে হতো যাই সে ডেঙ্গুতে উনি মারা গেছেন রোগটা হওয়ার পর ওনাকে তিন চারবার মেডিকেল বিশ্ববিদ্যালয় যেটা আছে আমাদের যেটা আগে নাম ছিল বঙ্গবন্ধু হয়েছে এখানে যখন তিন চারবার আনা হয়েছে প্রতিবারই তাকে ফেরত পাঠানো হয়েছে একজন ডাক্তার একজন রুগীকে ফেরত পাঠাতে পারে এটা এই ঘটনা না দেখলে কেউ বুঝতো না তাকে তিন চারবার বিভিন্ন নাটকের মাধ্যমে ডিটেল নাটকগুলো আমি জানি এগুলি বলে আর আমি আপনাদেরকে ভারাক্রান্ত করতে চাই না শুনেছি বিভিন্নভাবে তো তাকে তিন চারবার ফেরত পাঠানো হয়েছে উনি অসুস্থ হয়েছেন সর্বশেষ ওনাকে পাঠানো হয়েছে ঢাকা মেডিকেলে এবং সেখানে মৃত্যু হয়েছে তার মানে উনি একজন গুরুত্বপূর্ণ ব্যক্তি নন উনি একজন অগুরুত্বপূর্ণ ব্যক্তি সবই সত্য গুরুত্বহীন অগুরুত্বপূর্ণ দোষী হতে পারত এখন তো সাজা হয় নাই বিচারও হয় নাই ধরে নিলাম দোষী ধরে নিলাম উনি মৃত্যুদণ্ড পাওয়ার মতো দোষ করেছেন সবই সত্য ধরে নিলাম তাকেও কেউ এভাবে অবহেলায় মারতে পারেন আমরা মনে করি পৃথিবীর সব দেশেই আপনি যখন মুক্ত থাকবেন তখন আপনার দায়িত্ব আপনার কাছে আপনার অসুখ বিসুখ হলে আপনার দায়িত্ব আপনাকে টিকে রাখা যখন আপনি সরকারের কাস্টডিতে থাকবেন তখন আপনাকে ওই সরকারের সরকারকে ওনার ক্ষেত্রে সেই দায়িত্বটা পালন করতে পেরেছে প্রমাণ করার চেষ্টা করেছে উনি একজন ঘৃণিত ব্যক্তি আচ্ছা উনি ঘৃণিতই হবেন ওনাকে নিয়ে যখন যাওয়া হলো আমরা আরো অনেক খবর পেলাম সেটা হলো ওনাকে নিয়ে যাওয়া উনি কিন্তু যেখানে যে নির্বাচনী এলাকার মানে এমপি ছিলেন এটা দুটো উপজেলা ছিল সেই দুটো উপজেলা তারা চেয়েছিল দুইটা উপজেলা দুইটা জানাজা করবে করতে দেওয়া হয়নি ওনার মৃত্যুর সংবাদ গ্রামের এলাকার লোকে জানানোর জন্য মাইকিং করতে দেওয়া হয়েছিল পুলিশ সেই মাইক কেড়ে নিয়েছে দেওয়া হয়নি করতে পুলিশ বলেছে ওরা জানাজা খুব ছোট পরিসরে করতে হবে শেষ পর্যন্ত সে ছোট পয়সায় জানাতে হয়েছে ওনার নিজের গ্রামে কত লোক হয়েছিল এরকম একটা মন্দ লোকে এরকম একটা অগুরুত্বপূর্ণ লোকে যা যা কত লোক হয়েছিল আমি কেবল আপনাদের দুটো ছবি দেখাই ছবিগুলো আপনার দেখেন ছবি দেখলে বুঝবেন যে কত লোক হয়েছিল তো এত লোক যা জানা যায় হয় যে কেন হয় এত লোকের জানা যায় হওয়া মানে কি উনি নির্দোষ তাকে তো বলছি না বাট আমি বলছি যে ওনার প্রতি এই রাষ্ট্র এই সরকার যে সুবিচার করেনি অথবা যা আমি যে কথা বলছিলাম যে কথা শুরু করেছিলাম সে কথায় আবার আসি তোফা আহমেদ উনি এই মুহূর্তে যতটুকু আমি জেনেছি স্কোয়ার হাসপাতালে আছেন এবং উনি ক্লিনিক্যালি ডেন্ড এখন প্রশ্ন উঠতে পারে

এটা জানানোর কেউ কোনো প্রয়োজন বোধ করেনি কেন ওনাকে আগে সুচিকিৎসার জন্য বাইরে নেওয়া দরকার ছিল আমি বলতে পারবো না কিন্তু ছিল কি কেউ কি সেই নিউজটাও করেছেন তাও করেননি তবে আমরা জানি যে নুরুল হক নুর ওনাকে চিকিৎসা জন্য বাইরে নেওয়া হয়েছিল আবার উনি আজকে এসেছেন বটে কোনো সমস্যা নেই ওনারা বড় নেতা অবশ্যই ঠিক আছে কিন্তু এ দেশটা জন্মের সময় যে লোকগুলি জড়িত ছিলেন তাদের ব্যাপারে এই অবহেলাটা কেন প্রিয় দর্শক আমি সেই কথাটাই বলে শেষ করব। যে কেন এই সমস্ত গোপনীয়তা কেন এমন ঢাক ঢাক গুড় গুড় কেন কেন এমন অবহেলা অনেকে এমন কথাও বলছেন যে ওনার মৃত্যু সংবাদ শুনলে হয়তো অনেক লোকে ভিড় করবে ভোলায় ওরা জানাজা করতে দেওয়া হবে কিনা সেটা নিয়ে আলোচনা হচ্ছে নাকি ঢাকায় হবে ভোলায় হলে জনসমুদ্র হবে কি না সেটা নিয়ে অনেকে ভয় পাচ্ছেন লজ্জা পাচ্ছেন আমি জানি না কোথায় কি আমি কেবল এটুকুই বলতে চাই যে দেশটা তো এখন আমরা একটা শান্তির দিকে যাচ্ছি এরকমই তো দাবি করা হচ্ছে তাই না আমরা শান্তিপূর্ণ যাওয়ার দায়িত্ব নিয়েছেন যে সরকার সেই সরকারের আমলে আমরা মৃত্যু এবং মৃত্যুর পরবর্তী কর্মকাণ্ডগুলো গুলো স্বাভাবিক প্রক্রিয়ায় হবে সেটাই তো আশা করতে চাই সে আশাটা কি পূরণ হবে পূরণ হচ্ছে প্রিয় দর্শক এই প্রস্তাব আপনাদের কাছে থাকলো সরকারের কাছেও থাকলো এখন এ পর্যন্তই আল্লাহ হাফেজ